আসসালামু আলাইকুম। নদ নদীর উৎপত্তি স্থল নিয়ে গত ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা জানবো নদ নদীগুলো কোথায় মিলিত হয়েছে এবং মিলিত স্রোতধারা কি নামে প্রবাহিত হয়েছে। এই জন্য গত ক্লাসটা করবে, সেটা নোট সামনে রেখে বসবে, না হলে কিন্তু আজকের ক্লাসটা কিছুতেই ধরতে পারবে না। আচ্ছা, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে প্রবাহিত হয়েছে কি নদী? গঙ্গা নদী, যেটা বাংলাদেশে প্রবেশ করেছে কি নামে? পদ্মা নামে। তাহলে এই দিক দিয়ে প্রবেশ করেছে হচ্ছে পদ্মা নামে, মানে গঙ্গা নদীটাই তোমার পদ্মা নামে প্রবেশ করে। গত ক্লাসটা দেখলে রিলেট করতে পারবা। এটা প্রবেশ করেছে কি দিয়ে? চাঁপাই নবাবগঞ্জ দিয়ে। সংক্ষেপে কি লিখলাম? চান। হ্যাঁ, চানতে চাঁপাই নবাবগঞ্জ, ধরো চাঁপাই নবাবগঞ্জ। সিকিমের পার্বত্য অঞ্চল থেকে প্রবাহিত হয়েছে দুইটা নদী, একটা হচ্ছে করতোয়া যেটা প্রবেশ করেছে পঞ্চগড় দিয়ে, আর একটা হচ্ছে তোমার তিস্তা যেটা প্রবেশ করেছে হচ্ছে কুড়িগ্রাম, তিস্তা নীলফামারী জেলা দিয়ে। কি জেলা দিয়ে? নীলফামারী জেলা দিয়ে। Okay fine. আরেকটা হচ্ছে তোমার তিব্বতের মানস, হিমালয়ের মানস, কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ। তিব্বতের হিমালয়ের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদ। কি নদ? ব্রহ্মপুত্র নদ, যেটা প্রবেশ করেছে বাংলাদেশে কোন জেলা দিয়ে? কুড়িগ্রাম জেলা দিয়ে। এই পর্যন্ত তো সবাই বুঝতে পেরেছো অবশ্যই আশা করি। এইখানে আসামের নাগা মণিপুরের দক্ষিণে অবস্থিত হচ্ছে লুসাই পাহাড়। এই লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়েছে কোন দুইটা নদীর? লুসাই পাহাড় থেকে দুইটা হচ্ছে, একটা সুরমা, একটা হচ্ছে তোমার কুশিয়ারা। সেটা কোন জেলার মধ্যে এসেছে? সেটা হচ্ছে সিলেট জেলার মধ্যে দিয়ে প্রবেশ করেছে। কোন জেলার মধ্যে দিয়ে এসেছে? সিলেট জেলার মধ্যে দিয়ে এসেছে। এইখানে এসেছে হচ্ছে তোমার আহ রাঙ্গামাটি যে জেলাটা, সেটা দিয়ে প্রবেশ করে হচ্ছে হচ্ছে কর্ণফুলী নদীটা। কর্ণফুলী নদীর উৎপত্তি কি? মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহ থেকে কর্ণফুলী নদীর উৎপত্তি হয়েছে। তার মানে এদিক দিয়ে এসেছে তোমার কর্ণফুলী নদী। এইখানে হচ্ছে বান্দরবন, মানে এইখানে হচ্ছে আরাকান পাহাড়। আরাকান পাহাড় থেকে দুইটা নদীর উৎপত্তি হয়েছে, একটা প্রবেশ করেছে তোমার বান্দরবনে, একটা প্রবেশ করেছে তোমার চট্টগ্রাম দিয়ে। তাহলে এইটা হচ্ছে বান্দরবন, এইটা রাঙ্গামাটি, এইটা হচ্ছে তোমার চট্টগ্রাম। আশা করি তোমরা মানে স্থানগুলো অ্যাটলিস্ট ধরতে পেরেছো। এখন আমরা দেখব এই নদীগুলো আসলে কে কোথায় কার সাথে মিলিত হয়েছিল এবং স্রোতধারাটা কি, খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। ওকে ফাইন, দেখি আমরা এখন এই যে তোমার এখান থেকে করতোয়া নদী তো আসলো, এইটা নিয়ে আসলে অত বেশি আমাদের ঘটনা নাই। আমরা এই যে তোমার তিস্তা নদীটা, ঠিক আছে, নীলফামারী জেলা দিয়ে প্রবেশ করলো, করছে করছে করছে, এই দিক থেকে কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করেছে ব্রহ্মপুত্র নদ, করলো করলো করলো, এইখানে এসে তোমার মিলিত হয়েছে। এই মিলিত স্রোত মানে মিলিত যে জায়গাটা সেটার নাম হচ্ছে চিলমারি। কি নাম? চিলমারি। চিলমারি। এই চিলমারির মধ্যে কি কি মিলিত হয়েছে? তিস্তা এবং তোমার হচ্ছে করতোয়া। তাই লিখে নাও, তিস্তা এবং হচ্ছে তোমার ব্রহ্মপুত্র। কি বলছি এগুলা? করতোয়া, ব্রহ্মপুত্র হচ্ছে তোমার মিলিত হয়েছে কোথায়? চিলমারিতে মিলিত হয়েছে। তার আগে তো তোমরা জানোই যে কে কোন দিক দিয়ে প্রবেশ করেছে, এটা তো জানো। এখন দেখো এইটা যে স্রোতধারা, সেই স্রোতধারাটা কি নামে প্রবাহিত হয়েছে? এই স্রোতধারাটা তোমার প্রবাহিত হয়েছে হচ্ছে তোমার আহ ব্রহ্মপুত্র নামে। এইটা ময়মনসিংহের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্র। কি নাম? ব্রহ্মপুত্র।
তাহলে তিস্তা এবং ব্রহ্মপুত্র মিলিত হলো চিলমারিতে, আর ব্রহ্মপুত্র নাম নিয়ে সেটা প্রবাহিত হয়েছিল কার মধ্যে, কার উপর দিয়ে যাচ্ছে? ময়মনসিংহের মধ্য দিয়ে যাচ্ছে। ও ওখানে যেতে থাক, আমরা এই দিকে আসি। এই দিকে হচ্ছে সতেরোশো সাতাশি সালে একটা ভয়াবহ কি হয়েছে? ভূমিকম্প হয়েছে। কত সালে? সতেরোশো সাতাশি সালে একটা ভয়াবহ ভূমিকম্প হয়, যেই ভূমিকম্প কারণে ব্রহ্মপুত্র নদের তোমার নিচ দেশটা উত্থিত হয়ে যায়। নিচ দেশটা মানে তল দেশটা উপরে উঠে এসে একটা নতুন নদীর জন্ম নিয়েছে। একটা কি হয়েছে? নতুন নদীর জন্ম হয়েছে। এই নদীটার নাম হচ্ছে তোমার কি নাম? যমুনা নাম। এই নদীটার নাম কি? যমুনা নাম। তাহলে এইখান থেকে, এই যে এইখান থেকে যমুনা নামের নদীটা উৎপত্তি হলো। আচ্ছা, এই যে সবুজ কালি দিয়ে লিখছি, ধরো যমুনা নদ। তাহলে সতেরোশো সাতাশি সালে ভূমিকম্পের ফলে সৃষ্ট নদীর নাম কি? যমুনা। ভূমিকম্পের ফলে সৃষ্ট নদী কি? যমুনা। আশা করি বুঝতে পেরেছো। এইটা কি নদী? এই লালটা, লালটা হচ্ছে তোমার তিস্তা নদী, তাই না? লালটা হচ্ছে তিস্তা নদী, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এই লালটা ব্রহ্মপুত্র। এইখান থেকে তোমার আরেকটা নদী তোমার উৎপত্তি হয়েছে তিস্তা নদ থেকে। কি কালার দিব? আচ্ছা এইটাই দেই। এই এই যে বেগুনি কালারের এই নদীটা হচ্ছে কি ছোট্ট একটা নদী, বেগুনি কালারের নদীটার নাম হচ্ছে বাঙালি। কি নাম? বাঙালি, বাঙালি নদী। হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে কি যমুনা নদী, এই সবুজ কালারের এইটা হচ্ছে তোমার যমুনা নদী, যমুনা। এই যমুনা এবং বাঙালি নদী এক জায়গায় একটা জায়গায় এসে মিলিত হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে তোমার কি? এই জায়গাটার নাম হচ্ছে বগুড়া। কোথায় মিলিত হলো? বগুড়া। কোথায় মিলিত হলো? বগুড়া। Okay fine. তাহলে আমরা লিখে নেই যমুনা এবং বাঙালি নদী, যমুনা প্লাস বাঙালি, এইটা মিলিত হলো কোথায়? বগুড়াতে। এটা মিলিত হয়েছে কোথায়? বগুড়াতে। এই যে স্রোতধারা, এইটা কি নামে প্রবাহিত হয়েছে? এই স্রোতধারাটা, এই স্রোতধারাটা প্রবাহিত হয়েছে যমুনা নামে, যমুনা নামেই প্রবাহিত হচ্ছে। তার মানে এখানে হচ্ছে বগুড়া, প্রবাহিত হচ্ছে তোমার কি নামে? যমুনা নামে। এই পাশে দেখো, ওই যে বলছিলাম তোমার চাঁপাই নবাবগঞ্জ দিয়ে পদ্মা নদী প্রবেশ করেছে, সেইটা এসে আবার এই যে তোমার যমুনা নদীটা আছে, এটা তো যমুনা নামেই প্রবেশ করছে, তাই না? এটা তো যমুনা নামেই প্রবাহিত হচ্ছে। এই যমুনা নদীটার সাথে এই পদ্মা নদীটা আবার মিলিত হয়েছে কোথায় জানো? পদ্মা নদীটা মিলিত হয়েছে হচ্ছে দৌলতদিয়া গোয়ালন্দ রাজবাড়িতে। এইটা হচ্ছে দৌলতদিয়া, দৌলতদিয়া গোয়ালন্দ, গোয়ালন্দ কোথায়? এটা রাজবাড়িতে। কোথায়? রাজবাড়িতে। আচ্ছা, এর স্রোতধারা তাহলে কি নামে প্রবাহিত হয়েছে? রাজবাড়িতে যে প্রবাহিত হলো, এটা স্রোতধারা কি নামে প্রবাহিত হয়েছে? এই স্রোতধারা পরবর্তীতে পদ্মা নামেই প্রবাহিত হয়েছে। তাহলে যমুনা এবং পদ্মা মিলিত হলো দৌলতদিয়া গোয়ালন্দে, এইটা পরে পদ্মা নামে প্রবাহিত হচ্ছে। কি নামে প্রবাহিত হচ্ছে? পদ্মা নামে। মনে করো এই বেগুনিটা, এটা দিলাম হচ্ছে পদ্মা। তাহলে পদ্মা নামটা এখানে লিখে দেই, পদ্মা নামে এটা প্রবাহিত হচ্ছে। খুব ভালো। এখানে তাহলে লিখে দেই যমুনা এবং পদ্মা, যমুনা প্লাস পদ্মা, এইটা তোমার মিলিত হয়েছে কোথায়? এটা মিলিত হয়েছে তোমার দৌলতিয়া, দৌলতিয়া গোয়ালন্দে, গোয়ালন্দে কোথায় সেটা? রাজবাড়িতে। কোথায়? রাজবাড়িতে। খুব ভালো। কিন্তু কি নামে প্রবাহিত হচ্ছে এখন পর্যন্ত? পদ্মা নামেই। তাহলে যদি বলে যমুনা এবং পদ্মা কোথায় মিলিত হয়? গোয়ালন্দে। কি স্রোতধারা প্রবাহিত হয়, মানে ওই প্রবাহিত নদীটার নাম কি? সেটা হচ্ছে তোমার পদ্মা নদী। ঠিক আছে, বোঝা গেছে? এখন যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে এই পাশে চলে যাই। এইটার নাম কি? এটা হচ্ছে সুরমা নদী, বলেছিলাম আগে, না বুঝলে আগের ক্লাসটা দেখে নাও। এটা হচ্ছে কুশিয়ারা। এই দুইটা তো বললাম যে ওরা সিলেট দিয়ে প্রবেশ করছিল, তাই না? সিলেট জেলা দিয়ে প্রবেশ করছিল। তা এই দুইটা যে স্রোতধারা ছিল, এই স্রোতধারাগুলো আবার এইখানে একটা জায়গা আছে, এইখানে এসে মিলিত হয়, সেইটার নাম হচ্ছে তোমার হবিগঞ্জ আজমেরিগঞ্জ। কি নাম? হবিগঞ্জ আজমেরিগঞ্জ, আজমেরিগঞ্জ, আজমেরিগঞ্জে মিলিত হয়। কে কে মিলিত হয়? সুরমা, দুই বোন, সুরমা প্লাস কুশিয়ারা। অনেকদিন প্রবাহিত হওয়ার পরে ওরা দুই বোন মিলিত হয়েছে কোথায়? হবিগঞ্জ এবং আজমেরিগঞ্জে। এবং ওদের যে স্রোতধারাটা, এইটার নাম ওরা আবার কিউট একটা নাম দিয়েছে, নামটা হচ্ছে কি? কালনি। কি নাম? কালনি। তাহলে এই স্রোতধারাটার নাম কি? কালনি। এই কালনি আবার কিছু দূর যাওয়ার পরে আবার নাম চেঞ্জ করে ফেলে। কি নাম হয় এটার? কালনিটার নাম হয় তোমার হচ্ছে মেঘনা। মানে এত এরা পারে বটে, তার নাম চেঞ্জ হয়ে নাম কি হলো? মেঘনা। আচ্ছা, এই মেঘনা, এই কালারটা কেমন জানি লাগতেছে। আচ্ছা ভালো কথা, কালার দিয়ে কি যায় আসে, তাই না? তাহলে কালনি স্রোতধারাটা পরবর্তীতে কি নাম হলো? মেঘনা। মেঘনা। এখন এই পাশ থেকে তো ব্রহ্মপুত্র, এই এর আবার নাম চেঞ্জ হয়ে গেছে। এই যে এই পাশ থেকে যে আরেকটা যমুনা উত্থিত হয়েছে, এই জন্য মানে ওই যে ভূমিকম্পের কারণে এর নাম আবার সে চেঞ্জ করে কি নাম রেখে ফেলেছে? পুরাতন ব্রহ্মপুত্র। কি নাম? পুরাতন ব্রহ্মপুত্র। তা এই পুরাতন ব্রহ্মপুত্র আর মেঘনা তো এদিক দিয়ে আসছে। কালনি যে পরবর্তীতে তার নাম চেঞ্জ করলো, সেটা যে মেঘনা হলো, সে আবার এইখানে এসে মিলিত হয়েছে। এই যে এইখানে ধরো, হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে কি জানো? ভৈরব বাজার। কি নাম? ভৈরব বাজার। ভৈরব বাজারও, ভৈরব বাজার, ভৈরব বাজার। তাহলে আমরা জানি মেঘনা এবং পুরাতন ব্রহ্মপুত্র, মেঘনা প্লাস পুরাতন ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র এইটা হচ্ছে একসাথে মিলিত হয় কোথায়? ভৈরব বাজারে। ভৈরব বাজার। এগুলো সব লিখে ফেলো, নাহলে একটু পরে মুছে দিব। ভৈরব বাজারে মিলিত হয়েছে কে কে? পুরো মেঘনা এবং পুরাতন ব্রহ্মপুত্র। এখন এই যে এরা মিলিত হলো, এই মেঘনা আবার তার এই নাম খুব পছন্দ হয়েছে, সে বলছে আমার নাম মেঘনাই থাকবে, ঠিক আছে, মেঘনা নামেই সে প্রবাহিত হচ্ছে। এই যে মেঘনা নামে সে প্রবাহিত হচ্ছে, হতে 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 এই পাশ থেকে সে পদ্মা আপু আবার যাচ্ছিল, পদ্মা যেতে যেতে এই মেঘনার সাথে এসে চাঁদপুরে এসে মিলিত হয়। কি কোথায়? চাঁদপুরে। তাহলে পদ্মা এবং মেঘনা কোথায় মিলিত হয়? পদ্মা প্লাস মেঘনা মিলিত হয়েছে কোথায়? চাঁদপুরে।
ওর পদ্মা নামের চাইতে মেঘনা নামটাই বেশি পছন্দ, এই জন্য সে এখন আবার মেঘনা নামই ধারণ করে। কি নাম? মেঘনা নামই ধারণ করে সে এখানে বঙ্গোপসাগরে এসে আত্মহত্যা করে। আসলে জাস্ট এমনি বলছি, কি নাম ধারণ করেছে? মেঘনা নাম। মেঘনা নামে সে বঙ্গোপসাগরে এসে পতিত হয়। এটা হচ্ছে বঙ্গোপসাগর, সে এখানে এসে পতিত হয়। খুব ভালো, এদের ঘটনা শেষ। এইবারে আসো আমরা এই পাশের দিকে ফিরে আসি। এই পাশে এগুলো মুছে দিলাম, ঠিক আছে? এই পাশে মুছে দিচ্ছি। আচ্ছা বলো, এই পাশে হচ্ছে কর্ণফুলী নদী না, রাঙ্গামাটি জেলা দিয়ে প্রবেশ করেছে। কর্ণফুলী রাঙ্গামাটি জেলা দিয়ে প্রবেশ করেছে। এবং এই পাশ থেকে তোমার হচ্ছে বলেছিলাম যে আহ খাগড়াছড়ি, এটা না, খাগড়াছড়ি এখানে বাদনাতলি থেকে হালদা নদী, মানে হালদা নদী উৎপত্তি হয়েছে। তাই হালদা নদী ধরো আসছে, কালারটা একটু চেঞ্জ করে দেখতে সুন্দর লাগবে। হালদা আসছে, এইখানে আবার কর্ণফুলী এই দিক দিয়ে রাঙ্গামাটি দিয়ে এসে এই জায়গাটা, সেটা হচ্ছে চট্টগ্রামের কালুরঘাট। কি নাম? হলুদ দিয়ে দেখি তো কেমন লাগে, চট্টগ্রামের কালু, ও সুন্দর আসছে তো। চট্টগ্রামের কালুরঘাটে হচ্ছে তোমার মিলিত হলো কে? চট্টগ্রামের কালুরঘাটে মিলিত হলো কে তোমার? Karnaphuli plus Halda, Karnaphuli, Karnaphuli plus Halda. না, কালার দূর থেকে মনে হয় দেখা যাবে না। ওকে ফাইন, আবার লিখে দেই। কর্ণফুলী কালুরঘাটে হচ্ছে তোমার কর্ণফুলী প্লাস হালদা নদী মিলিত হয়েছে কোথায়? কালুরঘাটে। খুব ভালো, হালুরঘাটে কালুরঘাটে মিলিত হয়েছে, হালুরঘাট না, মিলিত হয়েছে। এরপরে আর কি নদী আছে? আহ মোটামুটি সবকিছু তো বলে দিলাম। ও ও আবার কর্ণফুলী নাম ধারণ করেই এই বঙ্গোপসাগরে এসে পতিত হয়। তাহলে কর্ণফুলী এবং হালদা নদী কি নামে পতিত হয় আহ বঙ্গোপসাগরে? সেটা হচ্ছে তোমার আহ কর্ণফুলী নাম নিয়েই বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এছাড়া আরেকটা নদীর আহ আমি তোমাদের মিলিত স্থান দেখাই, সেটা হচ্ছে তোমার এই যে যমুনা নদী, হ্যাঁ এই যে এটা হচ্ছে যমুনা নদী আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র। এই দুইটা নদীর শাখা নদী দুইটা আছে। এই শাখা নদী দুইটা, একটা যমুনার শাখা নদী হচ্ছে ধলেশ্বরী, যমুনার শাখা নদীকে ধলেশ্বরী, ধলেশ্বরী। আর তোমার হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্রের হচ্ছে আরেকটা শাখা নদী, আহ শাখা নদী হচ্ছে তোমার শীতলক্ষ্যা। কি নাম? শীতলক্ষ্যা। এরা আবার বন্ধু হয়ে গেল কোথায় এসে? নারায়ণগঞ্জে। কোথায় এসে? নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে এসে বন্ধু হয়ে যায় এবং এদের নাম হয়ে যায় শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা নামেই প্রবাহিত হয়। এখন আমি নারায়ণগঞ্জে প্রায় যাই, আমার যেতে হয় ওখানে। তো নারায়ণগঞ্জে আমার রিলেটিভস আছে, তো ওইখানে হচ্ছে শীতলক্ষ্যা যে নদীটা, ওই নদীতে অনেক বড় বড় মাছ আসে। সব নদীতেই বড় মাছ আসছে। যাই হোক, শীতলক্ষ্যা নদী নিয়ে বললাম এই কারণে, শীতলক্ষ্যা নদীটা আমি মানে দেখেছি এবং নারায়ণগঞ্জে, এই জন্য আমার মনে আছে। কোনো কিছু দেখলে না এটা কখনোই মানুষ ভুলে না, এটা বলার জন্য আসলে এত কিছু বলা।
তো আশা করি তোমরা আমার এই ক্লাসটা দেখে বুঝতে পারছো কে কোথায় উৎপত্তি লাভ করলো এবং কে কোথায় এসে কোথায় মিলিত হলো। ক্লাসটা ভালো লাগলে লাগলে পুরোটা দেখবে এবং না লাগলেও পুরোটা দেখবে। আসসালামু আলাইকুম।